আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের পরিবারের একটি বিশেষ মুহূর্ত নিয়ে। আজকের দিনটা ছিল ফাদারস ডে, আর আব্রাহাম আর আয়েশা তাদের বাবার জন্য একটি ছোট্ট কিন্তু দারুণ সারপ্রাইজ নিয়ে স্কুলে গিয়েছিল। স্কুল শেষে যখন বাবা এলেন ওদের নিতে, তখন ওরা খুশিতে দৌড়ে এসে বলল, হ্যাপি ফাদার্স ডে বাবা। বাবার মুখে যে হাসি ফুটে উঠেছিল তা ভাষায় বোঝানো যাবে না। ভিডিওটা যদি আপনার ভালো লাগে আর মনে হয় আমাদের পারিবারিক মুহূর্তগুলো আপনাকেও অনুপ্রাণিত করতে পারে, তাহলে দয়া করে এখনই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চাই আমাদের গল্পগুলো আপনার জীবনেও ইতিবাচক প্রভাব ফেলুক।
হ্যাঁ, দৌড়ে যাচ্ছে আয়েশা, ভাই আসছে তো।
হুম হুম
হুম, thank you পাপা। কি বলতে হয়? তুমি কান্না করছো না? হ্যাঁ, তুমি তো বিগ গার্ল, এই কারণে কান্না করছো না। পাপা চুম্বা দাও। Thank you.
Star পাইছি।
স্টার পাইছো আজকে, very good, well done.
No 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 not allowed.
No no papa, not allowed.
তুমি এভরিডে মিস্টেক করো।
টিচারের পারমিশন নিতে হয়, এগুলা ফ্লাওয়ার নিতে হলে টিচারের পারমিশন নিতে হবে।
হ্যাঁ, এভরিডে ও এসে এখানে থেকে ফ্লাওয়ার কালেক্ট করে করে নিয়ে আসে।
তোমার টিচারের পারমিশন নিও আগে, okay? Good girl. Papa is very happy. এই দেখো আয়শা যে নিয়ে আসছে আমার জন্য। হ্যাঁ, ভাই আসবে একটু পর।
কত সময় লাগছে আমার ছেলের আসতে অনেক।
ফোর্টি ফাইভে বাইর হয়, তাই না? ফোর্টি ফাইভে বাইর হলে এখন বাজে আঠারো।
চেয়ার দিব বসবে?
বসবো না?
একটু পর আর বসার জায়গায় পাবেন না।
হুম, চেয়ার নাই অ্যাভেলেবল আছে, যা তো একটা নিয়ে আসো।
আছে আছে, আমি একটা
আমরা তখন এব্রাহামের জন্য অপেক্ষা করছিলাম। আয়েশা বেরিয়ে আসে এব্রাহামের আগে, কারণ এব্রাহাম সিনিয়র ক্লাসে পড়ে।
একটু দেখবা না?
না না না, হাত দিও না বাবা, তোমার হাত ময়লা। হাত দিলে ইয়ে হবে, অসুখ হবে।
হ্যাঁ না হ্যাঁ নার্সারি। তুমি সেটাই জানো না। আরে চেক করি। হ্যাঁ নার্সারি।
রোদ লাগাতে হবে একটু,
আয়শা ও তো কিচ্ছু খায় নাই, কিছুই খায় নাই, চিকেন ফ্রাই না, এখন খাচ্ছে।
একটু কান্না করুক, নো প্রবলেম। আয়েশা কিছুই খাওনি? হ্যাঁ, ঠিক আছে বাবা। ও আচ্ছা, লাড্ডু।
আমি আমরা কথা বলে
আমরা এখন গিয়ে হেড টিচারের সাথে কথা বলবো, দেখি যে আগামী বছর নেক্সট ইয়ার, মানে এই বছর হলিডে কোন সময় কোন দিন শুরু হবে, আর আগামী বছর নিউ ইয়ার কোন দিন শুরু স্টার্ট হবে।
আম্মু বলতেছে আজকে গরু কনফার্ম হওয়ার পরে আমরা কালকে এসে কথা বললে বেটার,
আচ্ছা,
না হলে যদি না হয় খামোখা।
হ্যাঁ ঠিক আছে। এই ড্রেস কোথা থেকে নেওয়া হয়েছিল?
ফেডারেল সিলেটের একটা লোকাল বাজার।
হ্যাঁ, নাইস লাগে না তো সিলেটের লোকাল
হ্যাঁ ইম্পোর্টেড
প্লেস থেকে। হ্যাঁ নাইস।
পাওয়া যায়।
হ্যাঁ গরম লাগছে।
যে মিনি ফ্যান ইউজ করতে পারিস। এই যে এরকম যে টি শার্ট এরকম ছিল একটা হোয়াইট কালারের সাথে এটা আসছে একসাথে।
হ্যাঁ আচ্ছা, একসাথে
হ্যাঁ ভেতরে এরকম একটা ছিল, না একসাথেই ছিল, বাট আমি যে কোনো কিছুতে পরতে পারবো, বাট এটাও আসে এটার সাথে।
মানে সেপারেট ভাবে কিনছো নাকি? হ্যাঁ, যাও তো ওখানে দাঁড়ায় একটু আমার জন্য মডেলিং করো।
এখানে
হ্যাঁ ওইখানে ওয়ালের পাশে যাও। হুম, কয় পিস ছিল এটা?
টি শার্ট আর এটা,
হ্যাঁ দুই পিস।
হ্যাঁ এরকমই ফুল স্লিভসে।
হুম, হ্যাঁ নাইস হয়েছে, ভালো লাগতেছে।
আমি হচ্ছে ব্ল্যাক কালারের ইয়ে পাচ্ছি না, ব্ল্যাক কালারের পাচ্ছি না এরকম
হুম, কি টি শার্ট?
টি শার্ট। হ্যাঁ আব্রাহাম কখন আসবে?
আব্রাহাম কখন আসবে? উম, আরো সতেরো মিনিট বাকি, ফোরটি ফাইভে আসবে, এখন হয়েছে টোয়েন্টি এইট।
আজকে বলছে টিচার বকা দিছে না?
আয়েশা, একটু এখানে আসো। আজকে তোমার টিচার বকা দিছে? বকা দেয়নি? হ্যাঁ, গুড। তুমি গুড গার্ল হয়েছিল যে, এই যে কারণে বকা দেয়নি। তুমি গুড গার্ল হয়ে তাই কেউ? ওকে ওকে, গুড গার্ল।
না খাইছে না ব্যাগে। চিকেন ফ্রাই খাইছো তুমি? না, চিকেন নিয়েও এক বাইট দিয়ে রেখে দিছে। খাই তোমার লাঞ্চ বক্স খাইছো? আজকে খুব হ্যাপি আয়েশা, খুব হ্যাপি, খুব হ্যাপি মুডে আয়েশা।
হ্যাঁ আয়েশা এখন হ্যাঁ স্কুলে যে আসছে, একটা মাইন্ড ফ্রেশ হয়েছে।
আপনাকে দেখে সবাই যে আসছে, অন্য সময় তো ঠিক আছে নর্মাল, বাট আজকে ওর মাইন্ড একদম ফুলফিল হ্যাপি।
ও হ্যাঁ, পাপা পাপা নিতে আসছে এই কারণে ও হ্যাপি। আচ্ছা,
আপনি দেখেন কত ভাগ্যবান, এমন দিনে আসছেন, আপনার জন্য স্পেশাল ডে ছিল আজকে ফাদার্স ডে।
হ্যাঁ,
ওয়াও, হ্যাঁ সারপ্রাইজ।
ফাদার্স ডে কার্ড। হ্যাঁ তাই তো, একদম ওই দিন আমি আসছি পিক আপ করতে আমার মেয়েকে।
আব্রাহাম শীঘ্রই বেরিয়ে আসবে এবং তার হাতে বিশেষ কিছু থাকবে। দেখা যাক।
আব্রাহাম, হ্যালো পাপা, পাপা ঘুমাতে আগে। হ্যাঁ, নিজেই লিখছে। আব্রাহাম এইমাত্র আসলো। আব্রাহাম, দেখেন আব্রাহাম কি লিখছে আমার জন্য।
মাশাআল্লাহ,
I love you বাবা লেখছে, এটা ওর hand Writing.
I love you papa. হ্যাঁ, ও নিজেরই হ্যান্ড রাইটিং।
মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, thank you papa.
বাবারে, আমার সোনা মানি,
হুম
তুমি আমার সোনার ছেলে রে, কি সুন্দর লেখা হয়েছে। আশা ব্যাগ নাও।
ব্যাগে রেখে দিবে।
হ্যাঁ, পানি পথ কই?
Sometimes shirt লিখছে।
হুম,
চলো।
মুভ হয় না বাবা, চলো।
আবার হাত ধরো, আবার
আব্রাহাম, পাপার হাত ধরো। এই তো গুড বয়।
আজকে ফাদার্স ডে, তার জন্য
আজকে ফাদার্স ডে, তাই তাই এই জন্য করছো। Thank you papa. Papa is happy. Papa খুশি হয়েছি।
সব সময় মাদার্স ডে, মাদার্স ডে।
হ্যাঁ, ইয়া।
আব্রাহাম আর আয়েশা স্কুলে যেতে খুব পছন্দ করে, কারণ ওদের স্কুলে শেখানো হয় খেলার ছলে। ওরা প্রতিদিন স্কুলে যায় মজা করার জন্য, কিন্তু সেই মজার মাঝেই ওরা শিখে নিচ্ছে জীবনের বড় বড় শিক্ষা। খেলতে খেলতে শেখা বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন বাচ্চারা আনন্দের সাথে শেখে, তখন ওরা শেখাকে ভয় পায় না, বরং নতুন কিছু জানার আগ্রহ তৈরি হয়। আনন্দের মধ্যে শেখার ফলে তাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে, তারা সহজে জিনিস মনে রাখতে পারে। এই ধরনের শিক্ষা তাদের আত্মবিশ্বাস গড়ে তোলে, সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায় এবং ভবিষ্যতে ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আব্রাহাম এখন গাছ কিভাবে বড় হয় সেটা জানে। আয়েশা রঙের মিশ্রণে নতুন রং কিভাবে তৈরি হয় সেটা বোঝে। এই শেখা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য। স্কুলে তারা টিম ওয়ার্ক, ক্রিয়েটিভিটি আর রেসপেক্ট শিখছে। ছোট ছোট খেলার মাধ্যমে তারা বড় বড় জীবনের পাঠ নিচ্ছে। এইভাবে শেখার অভিজ্ঞতা ভবিষ্যতে তাদের জীবনের নানা দিককে প্রভাবিত করে। তারা হয়ে উঠবে দয়ালু, চিন্তাশীল এবং আত্মনির্ভর। শেখার প্রতি এই ইতিবাচক মনোভাব তাদের সারা জীবন পথ দেখাবে। শুধু পড়া নয়, আনন্দের মধ্যে দিয়ে শেখার ফলে ওরা স্কুলকে ভালোবাসে আর স্কুলকেও মনে হয় যেন একটা দ্বিতীয় পরিবার। একজন ভালো শিক্ষক, একটি বন্ধুবান্ধব পরিবেশ আর শেখার আনন্দ, এই তিনটি বিষয় মিলেই তৈরি করে ওদের জীবনের ভিত্তি। বাবা হিসেবে এটাই সবচেয়ে বড় আনন্দ, সন্তানদের চোখে স্কুলের জন্য ভালোবাসা দেখা, শেখার আগ্রহ দেখা। যখন সন্তানেরা ভালোবাসা দিয়ে কিছু শেখে, তখন সেই শেখা মনের গভীরে গেঁথে যায়।
আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা সবাইকে দেখাতে চেয়েছি কিভাবে একটি ছোট্ট সারপ্রাইজ, একটি সুন্দর স্কুল পরিবেশ আর পারিবারিক ভালোবাসা মিলে বাচ্চাদের জীবনকে রঙিন করে তুলতে পারে। আসুন আমরা সবাই মিলে এমন একটি পরিবেশ তৈরি করি যেখানে আমাদের সন্তানেরা ভয় নয়, ভালোবাসা আর আনন্দ নিয়ে বড় হতে পারে, যেখানে শেখা হবে উৎসব আর স্কুল হবে তাদের প্রিয় জায়গা। সব শেষে আপনাদের সকলের জন্য আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট দোয়া, উপরওয়ালা যেন আপনাদের পরিবারে শান্তি, ভালোবাসা আর রহমত দান করেন, আপনার সন্তানদের যেন সঠিক পথে বড় করে তুলতে পারেন এবং তাদের জীবন যেন হয় জ্ঞান, দয়া ও সাফল্যে ভরপুর। আমিন।
Playground
শুনি শুনি আব্রাহাম কি বলতেছে? প্লেগ্রাউন্ডে no shoes allowed.
Yeah, only socks allowed.
Is it? Oh yeah, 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 yeah.
আমার মনে আছে।
Uh, kids, kids ভিলাতে, তাই না?
যেতে চাও?
কিডস ভিলা যেতে চাও? ঠিক আছে, আমরা সন্ধ্যার সময় যাবো না, ওকে? পাপা পাপা এখন বাসায় গিয়ে তোমাদেরকে ড্রপ করে পাপা একটা ইম্পর্টেন্ট কাজে যাব, কাজ শেষ করে এসে তোমাদেরকে নিয়ে যাব সন্ধ্যায়। তোমরা ইয়ে করিও, ওকে? গুড গুড বয় হয়ে থাইকো, গুড গার্ল হয়ে থাইকো। আর নানি তোমাদেরকে খাবার দেবে, খাবার খাইও, ওকে?
যে
স্ন্যাক্স পরে খাবা, আগে এই লাঞ্চ খাবা। ইয়েস,
মহিলা তো এমন ভাবে ইয়ে মাস্ক রাখতে তো ভয় পেয়ে গেছি।
এই তো এই এইদিকে
স্কুলের লাঞ্চটা কি?
আগে ভুলে গেছিলাম।
না, মাস্ক এমন ভাবে রাখছে, আমি কি ব্যাপার, এখানে কি বেয়ার থেকে বেয়ার লাগতেছিল।
হুম,
অন্য রাস্তা দেখছে আমরা না।
রাত এই এই রোড দিয়ে যাওয়া যায়,
এই রোডে যাওয়া যায় তো, এই যে মেইন রোডে আমি ইউটার্ন করিনি।
নিয়ে ভেতর দিয়ে
এই যে সুবিদ বাজার পয়েন্টে অনেক ট্রাফিক থাকে, আমরা লোকাল রোড হয়ে যাচ্ছি।
সবাই জাস্ট কয়টা বাচ্চা কয়টা বাচ্চা জিজ্ঞেস করতেছিল, তাই না?
হুম।
তোমার কি জিজ্ঞেস করতেছিল?
কয়দিন করছে ওমা, খালি এখানে সব নানিরাই আসছে, মহিলারা।
নানি,
বরগুনা বাড়ি, ওর জামাই মেয়ে দুজনই ডক্টর, একজন গাইনি স্পেশালিস্ট, ওই হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার।
ও দাদিদের
গল্প এখন ওই নিয়ে আসে বাচ্চা ওর মেয়ে। তা দুই দিন বয়স ওরা খালি মানে এটা কিভাবে সম্ভব?
দাদিরা বেশি বিজি, নানিরা ফ্রি।
নর্মাল ডেলিভারি না আন্টি? হ্যাঁ, দাদারা।
দাদা নানি এরাই আছে বেশি।
না,
আব্বাকে পাঠাই দিতে হবে।
আব্রাহাম আয়েশার সাথে নেক্সট টাইম স্কুলে।
আর
আব্বার আম্মা, হ্যাঁ আসবা না দাদা দাদির সাথে আব্রাহাম আয়েশা স্কুলে?
কোথায়? হ্যাঁ।
টিচারকে দেখাবা।
সোনা বাবার যাও, ব্রেকফাস্ট খাইছো?
ব্রেকফাস্ট না লাঞ্চ ওদের।
না, সকালে।
ঠিকই বলছো, ব্রাঞ্চ হয় ওদের, সকালে খায় না।
নয়া মসজিদের নয়া নিজের ও নয়া মসজিদ।
ওই যে রিফাতের আব্বার দোকান। হ্যাঁ আমি কেবল চিনতে পারলাম, এতক্ষণ বুঝতে পারছি যায় কোথায়। রিফাতের আব্বার দোকান চোখে পড়ে সুন্দর। মামনি রিফাতের ঘরে মিষ্টি দেওয়া হয়েছে?
হ্যাঁ, সেদিন করলাম তো সাইদের এই পুরা কলোনি আমাদের যত ভাড়াটিয়া সবাইকে দোস্তা ঠেকাইছে। আস্তা খালি মাসুদ মাসুদের বউ নেই দেখে আর তিসারা নেই।
যে বেচারি আমার সাথে একদম টোয়েন্টি ফোর আওয়ার চিপকায় চিপকায় থেকে থেকে কেয়ার নিচ্ছে, তাকেই কিছু করতে পারলাম না। তিশা ওই আগেই বেড়াতে চলে গেছে।